মোক্ষদা একাদশী একটি শুভ দিন, যা পাপ থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে মোক্ষ লাভের জন্য বিষ্ণুর উপাসনার জন্য বিশেষ দিন। একাদশীর গীতা জয়ন্তীর মতো একটি বিশেষ দিন পালিত হয়। সেই দিন কৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে ভাগবত গীতার পবিত্র উপদেশ দিয়েছিলেন, যা হিন্দু ইতিহাসের গ্রন্থ মহাভারতে বর্ণিত আছে। এবার চলুন শুনে নিই মোক্ষদা একাদশীর ব্রত কথা। মোক্ষদা একাদশী সম্পর্কে ব্রহ্মাণ্ড পুরাণ এবং পদ্মপুরাণে পাণ্ডব রাজা যুধিষ্ঠিরের কাছে ভগবান কৃষ্ণ বর্ণনা করেছেন। একবার বৈখনাস নামক একজন সাধু রাজা চম্পকনগরে সম্পূর্ণ মমতায় রাজত্ব করেছিলেন। প্রজাদেরকে নিজের সন্তানের মতো আচরণ করেছিলেন। তার প্রজারা বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গত এবং বৈষ্ণবীয় জ্ঞানের অত্যন্ত পণ্ডিত ছিলেন। একবার রাতে রাজা একটি স্বপ্ন দেখেছিলেন, যেখানে তিনি যম দ্বারা শাসিত নরকে তার পূর্বপুরুষদের যন্ত্রণা ভোগ করতে দেখেছিলেন। মৃত্যুর দেবতা যিনি তাদের মুক্ত করার জন্য রাজার কাছে অনুরোধ করেছিলেন। রাজা অত্যন্ত ব্যথিত হলেন এবং পরের দিন তার পরিষদদের ব্রাহ্মণদের কাছে এই দুঃসংবাদের কথা বললেন, কিভাবে তার মৃত পিতা এবং তার পূর্বপুরুষদের নরকের অত্যাচার থেকে মুক্তি করা যায় এবং তাদের মোক্ষ প্রদান করা যাবে সে সম্পর্কে তিনি তাদের পরামর্শ চেয়েছিলেন। পরিষদ রাজাকে সর্বজ্ঞ সাধক পর্বত মুনির কাছে যাওয়ার পরামর্শ দেন। ঋষি ধ্যান করে রাজার পিতার নরকীয় অত্যাচারের কারণ খুঁজে পেলেন। তিনি বলেছিলেন যে তার বাবা তার স্ত্রীর ডিম্বস্ফোটনের সময় পাপ করেছিলেন, পরিবর্তে একটি গ্রামে যাওয়ার জন্য বেছে নিয়েছিলেন। পরিস্থিতি সংশোধনের সমাধান হিসাবে ঋষি রাজাকে মোক্ষদা একাদশীর দিন ব্রত পালনের পরামর্শ দেন। মোক্ষদা একাদশীতে রাজা তার স্ত্রী, সন্তান এবং আত্মীয়দের সাথে পূর্ণ বিশ্বাস এবং ভক্তি সহকারে ব্রত পালন করেন। রাজার ধর্মীয় যোগ্যতা স্বর্গের দেবতাকে খুশি করেছিল, যারা রাজার পিতাকে তাদের স্বর্গে নিয়ে গিয়েছিল। মোক্ষদা একাদশীকে চিন্তামণির সাথে তুলনা করা হয়, যে রত্ন সমস্ত ইচ্ছা পূরণ করে। বিশেষ যোগ্যতা ব্রত দ্বারা অর্জন হয় বলে, যার দ্বারা কেউ নরক থেকে স্বর্গে উন্নত হতে পারে বা নিজের মোক্ষ লাভ করতে পারে। এবার জেনে নেব মোক্ষদা একাদশী কবে এবং তার পালন কখন। মোক্ষদা একাদশী 25 অগ্রহায়ণ বুধবার, ইংরাজি 11ই ডিসেম্বর 2024। পালনের সময় 12ই ডিসেম্বর 2024, বাংলা 26শে অগ্রহায়ণ বৃহস্পতিবার। এটা হলো গোস্বামী মতে। এবার নিম্বার্ক মতেও একটা মত দেওয়া হয়েছে মোক্ষদা একাদশীর। মোক্ষদা একাদশীর নিম্বার্ক সম্প্রদায়ের মতে 26শে অগ্রহায়ণ বৃহস্পতিবার, ইংরেজি 12ই ডিসেম্বর 2024 এবং পালন হচ্ছে 27শে অগ্রহায়ণ শুক্রবার, ইংরাজি 13ই ডিসেম্বর 2024। পালনের সময় সূর্যোদয় হতে 9টা 45 মিনিটের মধ্যে। এই হলো মোক্ষদা একাদশীর ব্রতকথা এবং সময়সূচি। ভালো লেগে থাকলে চ্যানেলের সাথে থাকুন। জয় জয় শ্রী রাধে।